আসসালামু আলাইকুম। ঘরে বসেই আপনি আপনার বাড়ি অথবা অফিস গুগল ম্যাপে অ্যাড করবেন। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনার বাড়ি অথবা অফিস গুগল ম্যাপে অ্যাড করে দিবেন। গুগল ম্যাপে যদি আপনার বাড়ি কিংবা অফিস অ্যাড থাকে, এটা কিন্তু একটা দুর্দান্ত বিষয়। অফিস বাদই দিলাম, যদি বাড়ি থাকে তাহলে যে কেউ আপনার কিন্তু বাড়িতে চলে যেতে পারবে আপনি যদি ঠিকানাটা শেয়ার করেন। তো চলুন কিভাবে আপনার বাড়ি অথবা অফিস গুগল ম্যাপে অ্যাড করবেন দেখিয়ে দিচ্ছি। গুগল ম্যাপে আপনার বাড়ি অথবা অফিস যুক্ত করার জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে আসবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন গুগল ম্যাপ, লিখে এন্টার চাপুন। তারপরে এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা পাবেন সেখানে ক্লিক করে দেন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসবে। এটা কিন্তু একটা গুগল ম্যাপ। তো হাতের বাঁ দিকে দেখেন থ্রি ডট, আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে অনেকগুলো অপশন পাবেন। এর মধ্যে দেখেন একটা আছে অ্যাড এ মিসিং প্লেস, এখানে ক্লিক করবেন। আর যদি আপনারা মোবাইল দিয়ে আসেন তাহলে গুগল ম্যাপে যাওয়ার সঙ্গে সঙ্গে নিচে দেখবেন কন্ট্রিবিউট, আপনি সেই কন্ট্রিবিউটটা ক্লিক করলে এখন যে ইন্টারফেসটা দেখা যাচ্ছে আমার স্ক্রিনে সেই ইন্টারফেসটা আপনার মোবাইলে পেয়ে যাবেন। তো তারপর দেখেন এখানে আছে প্লেস নেম। দেখেন স্টার যে চিহ্নগুলা এগুলো কিন্তু আপনাকে দিতেই হবে, মাস্ট বি। তো আপনি প্লেস নেমটা দিয়ে দিবেন, আপনার কোম্পানি নেম দিবেন, আপনার বাড়ির নাম থাকলে বাড়ির নাম দিয়ে দিবেন, যে মোল্লাবাড়ি দিয়ে দিলাম উদাহরণস্বরূপ। তারপরে ক্যাটাগরি, এটা আপনি ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। যদি আপনি বাড়ি দেন তাহলে রেসিডেন্সিয়াল দিয়ে দিবেন, বেশ কিছু অপশন আছে। তারপরে এখানে বেশ কিছু অপশন পাবেন, অ্যাপার্টমেন্ট, বিল্ডিং, কমপ্লেক্স। তো এখান থেকে আপনি হাউজিং কমপ্লেক্স দিতে পারেন, আমি দিয়ে দিলাম। একটা উদাহরণস্বরূপ আপনাদের এগুলো বুঝিয়ে দিচ্ছি। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অ্যাড্রেস। তো আপনি যদি আপনার বাড়ির ঠিকানা দিতে চান তাহলে আপনার বাড়িতে বসেই এইভাবে গুগল ম্যাপে আপনার অ্যাড্রেসটা যুক্ত করতে পারেন। কারণ কি, তখন সরাসরি আপনার এখানে যে ম্যাপটা দেখাবে, মানে যে অ্যাড্রেসটা যুক্ত করবেন চলে আসবে। আর যদি বাড়ি ছাড়া কিংবা অফিস ছাড়া অন্য কোনো জায়গা থেকে করেন সেক্ষেত্রে অ্যাড্রেস যে এখানে লেখা আছে সেখানে ম্যানুয়ালি লিখে দিতে হবে। তো আমি আমার বাড়ির ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আপনি আপনার বাড়ির ঠিকানাটা দিয়ে দিবেন। এই যে আমি আমার বাড়ির ঠিকানা দিয়ে দিলাম, আপনি এইভাবে আপনার বাড়ির ঠিকানা দিয়ে দিবেন। তো বাড়ির ঠিকানা দেওয়া হলে একটু নিচে আসেন, লোকেট উইথিন, এখানে কোনো কাজ নাই। অ্যাড মোর ডিটেলস, এখানে ক্লিক করুন, এখানে কিছু কাজ আছে। এখন যদি অফিস হয় তাহলে এখানে দিতে হবে আপনার অফিস কত আওয়ার থেকে কত আওয়ার পর্যন্ত খোলা থাকে, আবার কী বারে বন্ধ থাকে, অবশ্যই সেগুলো সিলেক্ট করে দেবেন। এতে কেউ যদি আপনার অফিসটা গুগলে সার্চ করে সহজে বুঝতে পারবে যে কী বারে বন্ধ আর কয়টা থেকে কয়টা পর্যন্ত অফিস খোলা থাকবে। এটা অফিসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা বাসা ঠিকানা দিচ্ছেন তাদের জন্য এটা দরকার নেই। তো যেহেতু আমি বাসা ঠিকানা দিচ্ছি সুতরাং এটা আমি কাজ করবো না, কেটে দিলাম। তারপর ফোন নাম্বার, বাড়ির ঠিকানায় ফোন নাম্বার দিলেও চলে, না দিলেও চলে, কিন্তু অফিসের ঠিকানায় দিতেই হবে। ওয়েবসাইট, যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে অবশ্যই অবশ্যই এখানে একটা ওয়েবসাইট বসিয়ে দিবেন। এখন প্লেস ফটোস, অবশ্যই চেষ্টা করবেন আপনার বাড়ির দু একটা ফটো দেওয়ার জন্য, এতে আপনার বাড়িটা গুগল ম্যাপে দেখা যাবে। আর কোম্পানি হলে তো অবশ্যই প্লেস ফটো দিবেন। এখানে অ্যাড ফটো দিলেই আপনার ফটোটা অ্যাড হবে, অ্যাড করে দিলে। তারপর এগুলো সব শেষ হয়ে গেলে আপনি সাবমিটে ক্লিক করবেন। এই যে আমি সাবমিটে ক্লিক করলাম। তো সাবমিটে ক্লিক করার পরে ওকে করে দেবেন। তারপর আপনার এই অ্যাড্রেসটা গুগল ম্যাপ পাবে, তারা জাস্টিফাই করবে যে সব কিছু ঠিক আছে কিনা, সব কিছু ওকে হলে তারপর এই অ্যাড্রেসটা এই গুগল ম্যাপে অ্যাড হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনি আপনার বাড়ির অ্যাড্রেস গুগল ম্যাপে অ্যাড করতে পারেন, আপনার অফিসের অ্যাড্রেস গুগল ম্যাপে যুক্ত করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। নেক্সটে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।